Hello everyone, আসসালামু আলাইকুম। মাইশা কুকিং হাউসে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো আমি আজকে সেমাইয়ের পিঠা বানাবো। তো আমি কিভাবে পিঠা বানালাম চলেন আপনাদের দেখাই। তো আমি প্রথমে এখানে সেমাইগুলো নিয়ে নিলাম। আমি এখন দিয়ে দিব পরিমাণ মতো চিনি। এই পিঠাটা এত মজা, আপনারা বানাই খেয়ে দেখিয়েন। তো আমি এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমি সবগুলো উপকরণ একবারেই দিব। এখন আমি দিয়ে দিব এখানে একটা ডিম। জানি না কার কাছে এই ভিডিওটা ভালো লাগবে, কার কার কাছে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু সেমাইয়ের পিঠা বানাইলাম ফার্স্ট, এত মজা হয়েছে খেতে, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। এটা কেউ যদি প্রথমবার বানাই না খেয়ে থাকে তাহলে বুঝবেনই না কতটা মজা হয়েছে। তো এখন আমি এখানে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আমি এখানে দুই চা চামচ দিয়েছি। আপনারা আপনাদের সেমাই অনুযায়ী আপনারা কর্নফ্লাওয়ারটা দিতে পারেন। তো এখন আমি ঘি নিয়ে নিলাম হাতে, হালকা ঘি। এখন আমি পেঁয়াজুর মতো একটু গোল গোল সাইজ করব, আপনারা আপনাদের মতো সাইজ করবেন। তবে আমি আমার কাছে এই সাইজটা খুবই ভালো লাগে, তাই আমি এভাবে করলাম। তো আমি একে একে সবগুলো পিঠা বানাই নিলাম। দেখেন কতটা লোভনীয় লাগতেছে। তো এখন আমি পিঠাগুলোকে ভেজে নিব। তো আমি একে একে সবগুলো পিঠা আমার ভাজা প্রায় হয়ে গিয়েছে। দেখেন কতটা, তো সবাই দেখেন আমার পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, কতটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ খেতেও অনেক ভালো হয়েছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো রেসিপিতে।